আসসালামু আলাইকুম। তো সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে নাস্তা বানানোর জন্য। আর বাচ্চা কাচ্চা সবার যেহেতু আজকে ছুটির দিন ছিল, তো সবাই কিন্তু একটু লেট করে ঘুম থেকে উঠেছে।
ছুটির দিন থাকলে কিন্তু বাচ্চারা এমনিতে একটু লেট করে ওঠে, আর আমরাও তেমন ওদেরকে ডাকাডাকি করি না। তো ফজর নামাজ পড়ে আমরাও ঘুমিয়েছিলাম, তো ওদের সঙ্গে এখন উঠেছি। তো ওরা এখনো ফ্রেশ হয়নি, তো আমি চলে আসলাম সোজা রান্নাঘরে। তো এসেই প্রথমে পরোটা ডো করে নিয়েছি, আর পাশের চুলায় চা বসিয়ে দিলাম। আর কালকে রাতের একটু মাংসের ঝোল ছিল, তো সেটার সঙ্গে সবাইকে এখন ডিম ভেজে দিতেছি, যার যার ইচ্ছা খেয়ে নেবে। আলহামদুলিল্লাহ বেশ অনেক দিন পর ছেলে মেয়ে সবাইকে নিয়ে একসঙ্গে বসে নাস্তা খেলতে বসলাম। আর আমার ছেলে মেয়ে যেহেতু দূরে থাকে, ওদের না আসলে কিন্তু আসলে তেমন একটা ভালো লাগে না। তো ওরা যখনই আসে তখনই বাসায় কিছু একটা স্পেশাল করার চিন্তা ভাবনা করে। যেহেতু ছোট মানুষ অনেক দূরে থাকে, তো আজকে গরুর মাংস রান্না করবো। আর আমরা গরুর মাংসটা যেভাবে রান্না করি, প্রথমে তেলের ভিতরে গরম মশলাটা দিয়ে একটু ভেজে নিলে আসলে এটার সেন্টটা খুব ভালো বের হয়। তো দেওয়ার পর তো এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে, তো পেঁয়াজের সঙ্গে একটু লবণ দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করে তারপরে মাংসটা দিয়ে দেবে। আর ফ্রিজের মাংস থাকলে, যেটা ফ্রোজেন যদি মাংস কারো রান্না করা হয় তাহলে দেখবেন তাজা মাংসের মতো অতটা স্বাদ হয় না। তাই আমরা আজকের মাংসটা ফ্রিজে ছিল সেজন্যই কিন্তু এটাকে বেশ অনেকটা সময় তেলের ভিতরেই নাড়াচাড়া করবো। আসলে এভাবে তেলের ভিতরে মশলা ছাড়া নাড়াচাড়া করে কিছুটা সময় ভেজে নিলে এটা খেতে খুবই ভালো লাগে, একদম তাজা মাংসের মতো লাগে। তো এই তো অনেকটা সময় নাড়াচাড়া করার পর যখন এই অবস্থা হয়েছে তখন এর ভিতরে আদা রসুন বাটা আর সেই সঙ্গে দুইটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। আর বাসায় না থাকলে না দিলেও চলবে। তার ভিতরে এখন বেশ অনেকটা হলুদ মরিচ আর কি যতটা পরিমাণ লাগে, আর আমরা গরুর মাংসের ভিতরে মরিচটা একটু বেশি খেয়ে থাকি, তো সেই সঙ্গে তো ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া দিয়ে ভালো করে মেখে এখন কিছুটা সময় এটাকে কষাতে দিব। তো এখনও কিন্তু আমরা এটার ভিতরে এক ফুটো পানি দেইনি, বেশ মোটামুটি মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এটাকে আমরা অনেকটা সময় নাড়াচাড়া করে তো এই পর্যন্ত নিয়ে এসেছি। প্রায় আশি পার্সেন্টের মতো এখন সিদ্ধ হয়ে গিয়েছে। তো এর ভিতরে এখন ফুটন্ত একটু গরম পানি ঢেলে দিব বাকি বিশ পার্সেন্ট হওয়ার জন্য। তো মাংসটা এখন কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগতেছিল, তো প্রায় হয়েও গিয়েছে। তো এখন এর ভিতরে একটু জিরার গুঁড়া দিয়ে মাখা মাখা করে আমরা নামিয়ে নিব। আর এই তো এদিকে পাশের চুলায় সবজি রান্না করা হচ্ছে। আজকের সবজিটা দেখতে অনেক ভালো লাগতেছিল, আর মাখা মাখা একটা গ্রেভি রয়েছে। আর এই সবজিটা কিন্তু বাচ্চারা বড়রা সবাই বাসায় খেতে পছন্দ করে। তো আমাদের এরই মাঝে কিন্তু দুটো রান্নাই শেষ হয়ে গিয়েছে। তো এদিকে আমি চলে আসলাম কাবাবগুলো তৈরি করার জন্য। তো আমার কিন্তু কাবাবগুলো তৈরি করা শেষ।
তো এর মাঝে টুকটাক যা কাজ ছিল সব শেষ, আর ওরও নামাজ পড়ে চলে এসেছে, সবাই মিলে একসঙ্গে বসে এখন খাবার খাবো। আর এই তো আজকে আমাদের ছোটোখাটো আয়োজন। তো বেশ অনেকটা কিন্তু আজকে সবজি রান্না করেছে আবার, কারণ দেখা যায় সবজিটা বাসার সবাই এত পছন্দ করে, দুপুরবেলা খেলেই আসলে শেষ হয়ে যায়, রাতের বেলা সবাই খুঁজে, তো সেই জন্য বেশ অনেকটা রান্না করে হয়েছে। আর সেই সঙ্গে লাল লাল এই তো গরুর মাংসের ঝোল, আর গরুর মাংসটাও অনেক মজা হয়েছিল, চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। তো খাওয়া দাওয়া শেষ পাতে এখন আমরা দইটা খাবো। দইটা যে আমি কালকে বানিয়েছিলাম সেটাই এখন টেস্ট করে দেখবো, সবাইকে একটু একটু করে দিতেছি, দেখি কি রিভিউ আসে। তো আলহামদুলিল্লাহ ওরা খেয়ে খুব ভালো রিভিউ দিয়েছে, খুবই সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই বিদায়।